আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। আপনি কি খেয়াল করেছেন হঠাৎ করে আপনার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছে? মানুষ বদলে যাচ্ছে, পরিস্থিতি আপনার বিপক্ষে যাচ্ছে, আপনি একা হয়ে যাচ্ছে, মন অকারণে ভারী লাগছে। যদি তাই হয় তাহলে ভয় পাবেন না, কারণ আল্লাহ যখন কারো ভাগ্য বদলাতে চান তখন তার আগে তার জীবনটা এলোমেলো করে দেন। আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ করে সব কিছু উল্টো হতে শুরু করেছে? যা চাইছেন না সেটাই ঘটছে, মানুষ দূরে যাচ্ছে, মনটা অকারণে ভারী হয়ে যাচ্ছে। তো আজ আমি আপনাকে ভয় পাইয়ে দিতে আসিনি, বরং একটি গোপন রহস্য জানতে এসেছি, কারণ এগুলো হতে পারে আল্লাহর পক্ষ থেকে ভাগ্য বদলের শুরু। আমরা অনেকেই ভাবি, আমার জীবনটা কেন এমন হয়ে গেল? কিন্তু প্রশ্ন হওয়া উচিত, আল্লাহ আমার জীবন দিয়ে আমাকে কি শেখাতে চাইছেন? আপনি কি কখনো ভেবেছেন কষ্ট কখনো কখনো নেয়ামতের দরজায় কড়া নাড়ে? আপনি কি ভেবেছেন সবকিছু কেন একসাথে ভেঙে পড়েছে? তো আজকে যেই পাঁচটি নিদর্শনের কথা বলবো, এর মধ্যে যদি দুটিও আপনার জীবনে মিলে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে সাধারণ জীবন থেকে তুলে বিশেষ কিছু বানাতে যাচ্ছেন। তবে সাবধান, এই সময় ভুল সিদ্ধান্ত নিলে আল্লাহর দেওয়া সুযোগ চিরতরে হারিয়েও ফেলতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষের নিশানিটাই সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে আশার। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় নিদর্শনগুলোর আলোচনা। প্রথম নিদর্শন, আপনার প্রিয় মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। হঠাৎ দেখছেন যাদের সাথে প্রতিদিন কথা হতো, যাদের উপর আপনি ভরসা করতেন, যাদের ছাড়া চলতই না, তারাই এখন আপনাকে এড়িয়ে চলছে। কষ্ট লাগছে, তাই না? কিন্তু শুনুন, আল্লাহ যখন কাউকে নতুন ভাগ্য দিতে চান তখন আগে পুরনো মানুষগুলোকে সরিয়ে দেন, কারণ তারা নতুন পথে বোঝা হয়ে দাঁড়ায়। যখন আল্লাহ কাউকে উপরে তুলতে চান, তিনি প্রথমে সব ভরসার দরজা বন্ধ করে দেন। আপনি লক্ষ্য করবেন যাদের উপর ভরসা করেছিলেন তারা সরে যাচ্ছে। যেই কাজটা সহজ মনে হয়েছিল সেটাই সবচেয়ে কঠিন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমি একা। আল্লাহ চান আপনি বুঝুন, ভরসার মানুষ নয়, শুধুই আল্লাহ। যদি সব দরজা খুলতে থাকত, আপনি কি কখনো সেজদায় কাঁদতেন? কোরআনে আল্লাহ বলেন, সবাই আপনার গন্তব্যের সাথে না। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি বদলাচ্ছেন, কিন্তু তারা বদলাতে চায় না?
দ্বিতীয় নিদর্শন, দুনিয়াবি জিনিসে মন বসছে না, ইবাদতে টান বাড়ছে। আগে যেই জিনিসগুলোতে আনন্দ পেতেন, গান, আড্ডা, সোশ্যাল মিডিয়া, অকারণে হাসি, এখন সেগুলো পাকা পাকা লাগছে। কিন্তু একা থাকলে ভালো লাগে, আল্লাহর কথা শুনলে চোখ ভিজে যায়, নামাজে দাঁড়ালে মনটা কেঁপে ওঠে। এটি কাকতালীয় না। আল্লাহ যখন কাউকে ভাগ্যবান করতে চান, তখন তার হৃদয়টা দুনিয়া থেকে কেটে আখিরাতের স্বার্থে জুড়ে দেন। আগের মতো পাপের মধ্যে শান্তি লাগে না, মন নামাজের দিকে যেতে চায়, গভীর রাতে অকারণে চোখ ভিজে যায়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটি দুর্বলতা নয়, এটি আল্লাহরই ডাক। আল্লাহ যখন কাউকে বাঁচতে চান, তিনি তার অন্তরকে অস্থির করে দেন। এই সময় অনেকেই ভুল সিদ্ধান্ত নেয়, হতাশ হয়ে পড়ে, হারাম পথে পালিয়ে যায়। কিন্তু এই অস্থিরতাই হচ্ছে ভাগ্য বদলের আগে অন্তর পরিষ্কার হওয়ার ধাপ। তবে সাবধান, এই টানকে অবহেলা করলে হৃদয় আবার শক্ত হয়ে যেতে পারে। তৃতীয় নিদর্শন, কঠিন পরীক্ষার পর কঠিন পরীক্ষা আসছে। আপনি ভাবছেন, ইয়া আল্লাহ, একটা সমস্যা শেষ হতে না হতেই আরেকটি কেন? কাজেই সমস্যা পরিবারে, টানাপোড়েন, অর্থকষ্ট, মানসিক চাপ। শুনুন, আল্লাহ কাউকে ধ্বংস করার আগে নয়, তৈরি করার আগে বেশি পরীক্ষা দেন। যেমন সোনা পোড়ানো ছাড়া খাঁটি হয় না, ঠিক তেমনি আপনার ভাগ্য আগুনে পড়েই উজ্জ্বল হবে। আপনি বুঝতে শুরু করেন কে সত্যিকারের আপন, কে শুধু সুবিধার সময় পাশে ছিল, কোন কাজটা আপনাকে ধ্বংস করেছিল। যেই চোখে আপনি আগে সত্য দেখেননি, আল্লাহ সেই চোখে আলো ঢুকিয়ে দেন। এই পর্যায়ে অনেকে বলে, আগে এটা বুঝলাম না কেন? কারণ সময় তখনও আসেনি। আপনি কি খেয়াল করেছেন এই কষ্টগুলো আপনাকে আগের চেয়েও শক্ত বানাচ্ছে? চতুর্থ নিদর্শন, আপনি হঠাৎ সত্যকে সহ্য করতে শুরু করেছেন। আগে উপদেশ বিরক্ত লাগত, সত্য কথা অপমান মনে হতো। এখন কঠিন সত্য শুনেও চুপ থাকেন, নিজের ভুল স্বীকার করতে পারছেন। গুনাহ করলে ভেতরে আগুন জ্বলে। এটি সাধারণ মানুষের লক্ষণ না। আল্লাহ যখন কাউকে ভাগ্য পরিবর্তনের পথে নেন, তখন তার আত্মাকে জাগিয়ে দেন। হঠাৎ একটি ভিডিও, একটি কথা, একটি ঘটনা আপনাকে নাড়া দেয়। তো এই ভিডিওটি যদি আপনার জীবনের সামনে আসে, এটি কাকতালীয় নয়, আল্লাহ আপনার সামনে শেষ সুযোগের দরজা খুলে দিচ্ছেন।
এখন প্রশ্ন হলো, আপনি কি সেই ডাক অপেক্ষা করবেন? এই জাগরণটাই ভবিষ্যতের বড় নিয়ামতের দরজা। আপনি একা হয়ে আল্লাহকে ডাকতে শিখে গেছেন, এটাই খুব গভীর নিশানি। আপনি হয়তো রাতে চুপচাপ কাঁদেন, কাউকে না জানিয়ে দোয়া করেন, সেজদায় পড়ে থাকেন, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। আল্লাহ যখন কাউকে নিজের করে নিতে চান, তখন তাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নিজের কাছে ডেকে নেন। এই কাকতালীয়, এই একাকিত্ব অভিশাপ না, এটি নির্বাচনের আলামত। যদি এই পাঁচটি নিশানির মধ্যেও একটিও আপনার জীবনে থাকে, তাহলে বুঝে নিন আপনি এখন ভাগ্যবদলের ক্রস রোডে দাঁড়িয়ে আছেন। এখন দুটো পথ, আল্লাহর দিকে পুরোপুরি ফিরে আসবেন নাকি আগের মতোই সব অপেক্ষা করবেন। দ্বিতীয়টি করলে এই সুযোগ আর নাও আসতে পারে। আপনি কি জানেন, আল্লাহ যখন ভাগ্য বদলান, তিনি আগে মানুষ না, মন বদলান। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সময় আপনি ঠিক কী করলে আল্লাহর এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যায়, আর কি ভুল করলে সব কিছু উল্টো হয়ে যায়? ভাগ্যবদল হঠাৎ হয় না, আগে অন্তর বদলায়, তারপর জীবন বদলায়। আপনি যদি আজ এই বার্তা বুঝে যান, আপনার গল্প এখানেই শেষ নয়, এখান থেকেই শুরু। কিন্তু একটি ভয়ঙ্কর বিষয় আছে, সবাই এই পরিবর্তনের ধাপ পার হতে পারে না, কারণ শেষ মুহূর্তে একটি ভুল সিদ্ধান্ত সবকিছু ধ্বংস করে দিতে পারে। সেই ভুল সিদ্ধান্তটি কি আর কীভাবে বুঝবেন আপনি আল্লাহর পরীক্ষায় ফাঁস করছেন নাকি ফেল? তো পরবর্তী ভিডিওটিতে বলবো ভাগ্য বদলের সময় আল্লাহ যে এইসব তিনটি কাজ দেখতে চান। তো ভিডিওটি মিস করবেন না, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনার পুরো ভবিষ্যৎ পাল্টে দিতে পারে।